হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে লাউ দিয়ে পুর ভাজা বানিয়েছি, আপনারা দেখবেন পুরো ভিডিওটা। যদি ভালো লাগে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি আজকে লাউয়ের পুর ভাজা করব, এই জন্য লাউটা কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে মাঝখানে একটু ফেলে দিয়েছি। লাউটা কচি, পুরভাজার জন্য কচি লাউই ভালো হয় সবচেয়ে। এখন আমি একটু ভাপিয়ে নেব, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দেব, লাউটা দিয়ে দেব। লাউটা কচি ছোট, ওই জন্য আমি গোল গোল করে কেটেছি, আপনারা মাঝখান দিয়ে এভাবে কেটেও নিতে পারেন। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো। একটু নুন দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। আমি পুরভাজার মশলাটা বানিয়ে নেব, তার জন্য এক চামচ সাদা সর্ষে দিয়ে দিলাম, আর একটু দেব, এক চামচ পোস্ত দিয়ে দেব, একটু নুন দিয়ে দেব। এটা শুকনো অবস্থায় ঘুরাবো, একটু মিক্সড করে নেব। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বেশি ভাপাতে হবে না, পাঁচ মিনিট ভাপালেই হবে। গ্যাসটা নিভিয়ে দেব। এই নামিয়ে নিচ্ছি। লাউটা একটু ঠান্ডা হবে, ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে, এখন গরম আছে। এটা হয়ে গেছে, ঢেলে নেব। এই যে মশলাটা হয়ে গেছে, ঢেলে নেব। এই যে আমি সর্ষে পুরটার মধ্যে এখন এক চামচ চিনি দিয়ে দেব, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দেব, লঙ্কা কুচিয়ে নিয়েছি দুটো দিয়ে দেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব, চামচ হলুদ দেব। এখন অল্প একটু জল দেব, জল দিয়ে এটা মেখে নিতে হবে। একটু নেড়ে নেব।
এই যে পুরটা রেডি হয়ে গেছে, এই যে এরকম মাখতে হবে। এখন আমি বেসনটা গুলে নেব। এখানে চার চামচ বেসন দিয়েছি, চিনি দেব এক চামচ, নুন দেব এক চামচ, হলুদ দেব, এখানে চালের গুঁড়ো দেব দু চামচ। এখন পরিমাণ মতো জল দিয়ে গুলে নেব। এখন আমি পুরটা ভরে নেব। এই যে ভিতরে এইভাবে দিয়ে দেব। এইভাবে সবগুলো ভরে নেব। আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, এক কাপ পরিমাণ তেল দিয়েছি। এখন আমি ভেজে নেব। এই যে এইভাবে বেসনটা এইভাবে বেসনটা দেব, এই তেল দিয়ে দেব। যে আরেকটা দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দেবো এইভাবে। এই যে আমি উল্টিয়ে দিয়েছি এই পিঠটা, ওই পিঠটা আর একটু হবে, আর একটু লাল লাল হবে। এই যে একটা হয়ে গেছে, নামিয়ে নেব। এটা আগে দিয়েছি ওই জন্য হয়ে গেছে। এগুলো আর একটু হবে। এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার পুর ভাজাটা হয়ে গেছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। শীতের দিনে এই পুর ভাজা খেতে খুবই ভালো লাগে। একঘেয়েমি লাউ খেতে কারোই ভালো লাগে না, ওই জন্য এইভাবে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।